গাইস, চলুন আঞ্চলিক ভাষায় ইংরেজি শিখি। So I can learn English, যার বাংলা অর্থ হচ্ছে আমি ইংরেজি শিখতে পারি। সো নোয়াখালী ভাষায় আমরা যদি বলি আই ইংরেজি শিখতাম হারি। সো তোমার খুলনা বাগেরহাটের ভাষায় এটাকে কিভাবে বলে মামুনি?
সেম সেম লাইক আমি ইংরেজি শিখতে পারি।
আমি ইংরেজি শিখতে পারি। আচ্ছা, ওকে, আমি কি করব এটাকে ইংরেজিতে আমরা বলি what I will do. So আমাদের নোয়াখালী ভাষায় আমরা বলি আই কিত্তাম। তোমরা কি বলো?
আহ, আমরা কি করতাম?
সরি,
আমরা কি করতাম?
ওকে, দেন আমরা নোয়াখালী ভাষায় বলে আমি লিখেছি, I have written. Bangla হচ্ছে আমি লিখেছি, বাট নোয়াখালী ভাষায় আমরা বলি আই লিখছি, আই লিখছি। তোমরা কি বলো?
আহ, আমি লিখাছি।
আমি লিখাছি। ওকে, আচ্ছা, গত রাত তোমাকে আমি স্বপ্ন দেখেছিলাম। Yesterday I saw you in my dream, অর্থাৎ আমার স্বপ্নে আমি তোমাকে দেখেছিলাম। নোয়াখালীর ভাষায় যদি বলি গতকাল তোরে আয় আর স্বপ্নের মধ্যে দেখেছিলাম। আর তোমরা আঞ্চলিক ভাষায় কিভাবে বলো?
আহ, গতকাল তোরে আমরা আমি আমার স্বপ্ন দেখেছিলাম।
আচ্ছা, তোমাকে ঝাড়ু দিয়ে পেটাবো, এটা নোয়াখালীর ভাষায় আমরা বলি তোরে আই হিসাদি হিডুম। ইংলিশে আমরা বলি I will beat you with a broom. ইংলিশে কি বলি? I will beat you with a broom. So নোয়াখালীর ভাষায় হলো আই তোরে হিসে দিয়ে হিডুম। তোমরা কি বলো?
আম, আমি তোরে আহ, ঝাড়ু দিয়ে পিটামু।
আমি তোরে ঝাড়ু দিয়া পিটামো। So guys, to learn more join E W. Thank you.